খোদার কসম করে বলি, যে মুমিন মসজিদে সাজদা করে, মসজিদে সাজদা করবে আর মন্দিরে যেয়ে বলবে পূজা আর রোজা এক, সে কখনো মুমিন হতে পারে না। ঠিক না বেঠিক? জুড়ে বলেন। সে কোনোদিন মুমিন হতে পারে না, সে কখনো মুসলমান হতে পারে না। রোজা আর পূজা এক কোনোদিন হতে পারে না। বাংলার জমিনে আমি খুদার কসম করে বলতে চাই, ও আমার মুসলমান ভাইরা, ও আমার তিশালের ভাইরা, আপনারা বলেন রোজা আর পূজা এক? কোনোদিন এটা এক? এজন্যই যে মোমেন, যে মুসলমান মসজিদে সাজদা করবে, আল্লাহর ঘরে কুদরতি, আল্লাহর কুদরতি পায়ে সাজদা করবে, সে কোনোদিন পূজায় যেতে পারে না। কে কে পূজায় গেছিলেন হাত তুললে বলে তো শরম পাইবেন। মোমেন মুসলমানই তো আজকে পূজায় ভরপুর হয়ে যায়। ও মুসলমান, আজও পর্যন্ত কোনো হিন্দুকে, কোনো একজন হিন্দুকে কোনোদিন দেখেছেন কোনো ঈদগাহে? এ আওয়াজ দিয়ে বলেন, দেখছেন? কে দেখছেন? হাত তুলে দেখান দেখি পাবে। দেখছেন কোনো মসজিদে? কথা বলেন না কেন? তাহলে যদি প্রশ্ন করা হয়, তুমি না ইমানদার, তুমি না মুসলমান, তুমি না বলো দাদা মুসলমান, বাবা মুসলমান, তুমি না মুসলমান দেশে বাস করো, তুমি না কওমির দেশে বাস করো, তুমি না উলামা একরামের মাথা হাতে থাকো, তুমি না মসজিদে দৈনিক পাঁচ ওয়াক্ত পাঁচবার আল্লাহর কুদরতি পায়ে সাজদা করো, ও মুসলমান তুমি না কোরআন পড়ো, ও মুসলমান তুমি না রাসূলকে মহব্বত করো, ও মুসলমান তুমি না ইসলামকে মহব্বত করো, ও মুসলমান তুমি না কোরআনের ভালোবাসা দিলে লালন করো, তাহলে তুমি কেন পূজায় যাও? পূজায় কেন আমাদেরকে দুনিয়ায় পাঠিয়েছেন?
আল্লাহ
একমাত্র আল্লাহর দাসত্বই করার জন্য, ঠিক কিনা জোরে বলেন? যত কিছু আছে তন্ত্র মন্ত্র সব কিছুর দিন শেষ, এখন হবে খেলাফতের বাংলাদেশ, ঠিক কিনা জোরে বলেন? সামনের আগামীর বাংলাদেশ খেলাফত মজলিসের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ ইসলাম প্রিয় তৌহিদির বাংলাদেশ, আগামীর বাংলাদেশ কওমি মাদ্রাসার বাংলাদেশ, আগামীর বাংলাদেশ প্রত্যেকটা মুসলমানের বাংলাদেশ, ঠিক কিনা জোরে বলেন? ইসলাম বিদ্বেষী, কোরআন বিদ্বেষী, হাদিস বিদ্বেষী, রাসূল বিদ্বেষী যারাই বাংলার জমিনে থাকবে, আমি তাদেরকে সতর্ক করে বলে দিতে চাই, বাংলার জমিনে থাকতে হলে ইসলামের ছায়া তলেই থাকতে হবে, ইসলামকে ভালোবেসেই থাকতে হবে, কোরআনকে ভালোবেসেই থাকতে হবে, হাদিসকে ভালোবেসেই থাকতে হবে, রাসূলকে ভালোবেসেই থাকতে হবে, ঠিক কিনা জোরে বলেন?
রাসূলকে কে ভালোবাসবে না সেটা আমি দেখব না, রাসূলের ভালোবাসা কার মধ্যে নাই সেটা আমি দেখতে চাই। সে হতে পারে অনেক বড়, সে হতে পারে বক্তা, তারপরও যদি রাসূল বিদ্বেষী হয়, রাসূলকে নিয়ে কটূক্তি করে, খোদার কসম করে বলি, তাকে এক মিনিট এক সেকেন্ড তাকে ছাড় দেওয়া হবে না, ঠিক কিনা জোরে বলেন? খোদার কসম করে বলে, যতদিন জীবন আছে, যতদিন দেহে এক ফোঁটা রক্ত থাকবে, ইসলামের বিপক্ষে, রাসূলের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে কেউ কথা বলবে, খোদার কসম করে বলি, সামনে পেলে মাটির নিচে পুঁতে ফেলবো ইনশাআল্লাহ। পারবেন? শক্তি আছে গো, ইমানি পাওয়ার আছে। ইমান হলো আল্লাহ তাআলার সব চাইতে মূলধন। মানুষের জীবন সব চাইতে দামি হয় ইমানের কারণে। মানুষের ইমান না থাকলে তার কোনো কিছুর দাম নাই, ঠিক কিনা জোরে বলেন? তো ইমান আছে, ওই মানুষটার দাম আছে। সে কোন গোত্রের, কোন বংশের, সে সুন্দর না কালো, লম্বা না খাটো, সে কে সেটা দেখার বিষয় না। আমার আল্লাহ তাআলা বলেন, যদি তার ভিতরে ইমান থাকে, আল্লাহ তাআলা তার দাম এমনভাবে বাড়াই দেয় যেমন বেলালে হাবশিকে বাড়িয়ে দিয়েছে, যেমন খাব্বাব বিন আরতের ইমানের কারণে তার দাম বাড়াই দিয়েছে, যেমন নাকি প্রত্যেকটা সাহাবীর দাম বাড়াই দিয়েছে, যেমন নাকি প্রত্যেকটা উলামা একরামের দাম বাড়াই দিয়েছে, প্রত্যেকটা নওজোয়ান যুবকের ইমান থাকার কারণে, ইমানদার হিসেবে থাকার কারণে আল্লাহ তার দাম বাড়াই দেয়, ঠিক কিনা জোরে বলেন? এই জন্য ইমান হলো আমাদের মূলধন। আমি আপনাদের সম্মুখে কালামুল্লাহ শরীফ হইতে যে সূরাটার কিছু কয়েকটা তিন চারটা আয়াত তেলাওয়াত করেছি, আল্লাহ তাআলা যদি আমাকে তৌফিক দান করেন এই সূরার বিষয়ে, এই আয়াতের উপরে ইনশাআল্লাহ কিছু আলোচনার চেষ্টা করব। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আগে সর্বপ্রথম বুঝতে হবে কোরআনুল কারীমের সূরা সংখ্যা। আমি সব জায়গাতেই আলোচনা এটা করি, আগে কিছু কোরআন নিয়ে কথা বলি। কেন আজকে মুসলমানের সন্তানরা ইংলিশে অনর্গল কথা বলতে পারে? আজকে মুসলমানের সন্তান সমাজ বলেন, বিজ্ঞান বলেন, সায়েন্স বলেন, আর্টস বলেন, আর মুসলমানের সন্তান গণিত বলেন, সব বিষয়ে পারদর্শী। ও মুসলমানের সন্তান, তুমি সব জানলা, সব বুঝলা, কিন্তু যে কোরআনুল করিম আল্লাহ তাআলা আমাদের ঐশী গ্রন্থ, সেই কোরআনুল করিমই আমি শুদ্ধ করে পড়তে পারি না, ঠিক কিনা বলেন?
অথচ যেটা মাকসাদ ছিল যে কোরআনুল কারীম শুদ্ধ করে মুসলমান, দাদা মুসলমান, বাবা মুসলমান, মা মুসলমান, সবাই মুসলমান, মুসলমানের ঘরে জন্ম, কাজও করে মুসলমান, অথচ কোরআনটা আজও পর্যন্ত শুদ্ধ করে পড়তে পারে না। ঠিক কিনা জোরে বলেন? কোরআন শুদ্ধ করতে পারে। এই জন্যই বাবাজিরা আমার ভালো করে বুঝতে হবে, কোরআনুল কারীমের ভিতরে সূরা সংখ্যা আছে কতগুলো? আওয়াজ দিয়ে বলেন। একশত চোদ্দটি সূরা। সূরার সংখ্যা কত জোরে বলেন সবাই আওয়াজ দিয়ে। কোরআনুল কারীমের ভিতরে সূরার সংখ্যা হলো একশত চোদ্দটি। আমি যেই সূরাটা পড়েছি বাজান, আঠারো নম্বর পারা, আঠারো নম্বর পারার সর্বপ্রথম সূরাটাই, সূরার নাম হলো সূরাতুল মুমিনুন। সূরার নাম কি? আওয়াজ দেন না, সূরার নাম কি? সূরার নাম হলো সূরাতুল মুমিনুন। এই সূরাটা বাজান মক্কায় অবতীর্ণ হয়েছে। কোথায় অবতীর্ণ হয়েছে? কিছু সূরা কোরআনুল কারীমের কিছু আয়াত মক্কা, আবার কিছু মাদানী সূরাও এরকম মক্কা মদিনায় অবতীর্ণ হয়েছে। তো যাই হোক, সেদিকে আমি যাচ্ছি না, শুধু আপনাদেরকে বলতে চাই সূরাতুল মুমিনুন এটা মক্কায় অবতীর্ণ হয়েছে। কোথায় অবতীর্ণ হয়েছে? এই সূরার ভিতরে বাজান আয়াত সংখ্যা হলো একশত আঠারোটি আয়াত আছে। এই সূরার ভিতরে বাজান রুকুর সংখ্যা হলো ছয়টি রুকু আছে, ছয়টা রুকু একশত আঠারোটি আয়াত। সূরা সংখ্যা হলো তেইশ নম্বর সূরা, একশত চোদ্দটি সূরার মধ্যে তেইশ নম্বর সূরা, সূরার নাম হলো সূরাতুল মুমিনুন। মুসলমানের সন্তান দেখবেন সকালবেলা, আগেকার যুগে আমরা দেখতাম আমাদের মা ও বোনেরা সকালবেলা যদিও কোরআনটা শুদ্ধ করে তেলাওয়াত করতে পারতো না, কিন্তু আপনার আমার মায়েরা বোনদেরকে দেখতাম সকালবেলা কোরআন তেলাওয়াত করাই লিপ্ত হয়ে যেতেন। ঠিক কিনা আওয়াজ দিয়ে বলেন। বর্তমান জমানায় এখন ফজরের নামাজ পড়ে রাস্তায় নারীরা লাইন ধরে বের হয়ে যায়। বলে কেন? ডায়াবেটিস, বাংলাদেশের জাতীয় রোগ এখন ডায়াবেটিস। জোরে বলেন ঠিক কিনা? এমন হয়েছে ডায়াবেটিস ঘরে ঘরে আছে না নাই? নারীরও ডায়াবেটিস, পুরুষেরও ডায়াবেটিস, ঠিক কিনা জোরে বলেন? বড়ারও যুবকেরও। এই জন্য দেখা যায় সকালবেলা নামাজ পড়ার পরে দেখা যায় রানিং বের হয়ে যায়, রাস্তায় দৌড়াইতে থাকে এক ফরজ লঙ্ঘন করে। পর্দা করা আল্লাহর বিধান, ফরজ বিধানটা লঙ্ঘন করে নারী দেখা যায় রাস্তা দিয়ে হাঁটে, ঠিক কিনা জোরে বলেন?
সারা জীবন কিয়ামত পর্যন্ত যতই রানিং করুক, রাস্তায় হাঁটুক, আমি কসম করে বললে আমি হানেস হব না। ওই নারী যদি পর্দা লঙ্ঘন করে রাস্তায় হাঁটে, আমি খুদার কসম করে বলতে পারি তার ডায়াবেটিস ভালো হবে না। ঠিক না বেঠিক? পর্দা লঙ্ঘন করবা, এই জন্য আল্লাহ তোমাকে আমাকে পাঠাই নাই, আল্লাহ তাআলা আপনাকে আমাকে পাঠিয়েছেন একমাত্র আল্লাহর হুকুমকে পালন করার জন্য। ঠিক কিনা জোরে বলেন? আল্লাহ আপনাকে আমাকে বানাইছেন এই কাজের জন্যে। আল্লাহ তো অনেক মাখলুকাত বানাইছেন, কিন্তু সুন্দর করে বাবা আপনাকে আমাকে বানাইছেন, এত সুন্দর আকৃতি বানাইছেন, সুন্দরভাবে আপনাকে আমাকে বানাইছেন। কেন বানাইলেন? আল্লাহর ইবাদত করার জন্য। ঠিক কিনা জোরে বলেন? এই জন্য সূরাতুল মুমিনুন বাবা, আল্লাহ তাআলা সূরাতুল মুমিনুনের মধ্যে কি বলেন? কদ আফলাহাল মুমিনুন, মুমিন যারা তারা সফল কাম হয়ে গেছে। যারা মুমিন তারা সফল কাম হয়ে গেছে। কেন কেন? কারণ মুমিন যারা তারা সফল কাম হয়ে গেছে। আল্লাহ তাআলা এই সূরার ভিতরে ইমানদার, ইমান বলে মুমিন কারা, মুমিনের সিফাত নিয়ে আলোচনা করেছেন। এখানে বাদান সাতটা সিফাতের কথা আল্লাহ তাআলা বলে দিয়েছেন। আরেকটা সিফাত হলো আপনার আমার ঈমান, যেটা মূল, এটা আসবেই। তারপরে এখানে আল্লাহ তাআলা সাতটা সিফাতের কথা আলোচনা করেছেন। কয়টা সিফাত? জোরে বলেন না, কয়টা সিফাত? আমার জীবন আমার মরণ আমার জিন্দেগি, আমার জীবন আমার মরণ আমার জিন্দেগি, এলাহি এলাহি কবুল করো আমার বন্দেগি, আমার জীবন আমার মরণ আমার জিন্দেগি, এলাহি এলাহি কবুল করো আমার বন্দেগি, আমার জীবন আমার মরণ আমার জিন্দেগি। আমি তো প্রভু অতি অসহায় নিরাশ্রয় দুর্বল, তুমি তো প্রভু দিতে পারো শক্তি ও সম্বল, তাই দয়াময় দাও গো আমায় দিনের অনুরাগী। আমার জীবন আমার মরণ আমার জিন্দেগি, আমার জীবন আমার মরণ আমার জিন্দেগি, এলাহি এলাহি কবুল করো আমার বন্দেগি, আমার জীবন আমার মরণ আমার জিন্দেগি। কি করে লা ইলাহা একটু আপনারা নিচে যারা দাঁড়িয়ে আছেন বসে যান নিচে, একটু মাহফিলের সৌন্দর্যতা আমরা রক্ষা করি, একটু সামনে আগায় বসে ফাঁকা জায়গাটা পূরণ করি। লা ইলাহা ও লা ইলাহা ও লা ইলাহা ও লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ও লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ও লা ইলাহা ও লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইমানের বলতেছিলাম, মুমিনের সিফাত হলো কয়টি? বলে গেছেন, জোরে বলেন না, কয়টি সিফাত? সাতটি সিফাত। এর মধ্যে এক নাম্বার সিফাত, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। যারা মুমিন তারা নামাজে বিনয়ী হয়, নম্র হয়। মুমিনদার নামাজ পড়ে আর অন্য লোকেও নামাজ পড়ে। নামাজের মধ্যে স্বাদ পায় কারা? যারা মুমিন তারা নামাজে স্বাদ পায়, ঠিক কিনা জোরে বলেন। নামাজে স্বাদ পেয়েছিলেন কে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যেই কারণে সারা রাত্র নামাজে দাঁড়ায় কাটাই দিতেন, পা মুবারক ফুলে যাইত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবা একরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার তো আগের পরের সব গুনাহ খাতা মাফ করে দিয়েছেন কে? জোরে বলেন, নামাজ করে। জোরে বলেন না, কে মাফ করে দিয়েছেন? আল্লাহ তাআলা তো আপনার আগের পরের সব গুনাহ খাতা মাফ করে দিয়েছেন, তাহলে কেন আপনি সারা রাত্র নামাজে দাঁড়িয়ে থাকেন? নামাজে দাঁড়াইতে দাঁড়াইতে পা মুবারক ফুলে ফেললেন। রাসূল বললেন, আমি কি শুকুর গুজার বান্দা হব না? বলেন না, কি বলছেন রাসূল? আমি কি শুকুর গুজার বান্দা হব না? এজন্য ভাইয়ার আমার, মুমিনের নামাজ এক নাম্বার মুমিনের সিফাত হলো নামাজে বিনয়ী হবে, নম্র হবে। মুমিনের নামাজ হবে যেই নামাজ, এমন নামাজ মুমিন নামাজ পড়বে, যে মুমিন নামাজ পড়ে মসজিদে সাজদা করে, সেই মুমিন কখনো মন্দিরে যেতে পারে না, ঠিক কিনা জোরে বলেন। খুদার কসম করে বলি, যে মুমিন মসজিদে সাজদা করে, মসজিদে সাজদা করবে আর মন্দিরে যেয়ে বলবে পূজা আর রোজা এক, সে কখনো মুমিন হতে পারে না।
ঠিক না বেঠিক জুড়ে বলেন। সে কোনোদিন মুমেন হতে পারে না, সে কখনো মুসলমান হতে পারে না। রোজা আর পূজা এক কোনোদিন হতে পারে না। বাংলার জমিনে আমি খুদার কসম করে বলতে চাই, ও আমার মুসলমান ভাইরা, ও আমার তিশারের ভাইরা, আপনারা বলেন রোজা আর পূজা এক? কোনোদিন এটা এক? এজন্যই যে মোমেন, যে মুসলমান মসজিদে সাজদা করবে, আল্লাহর ঘরে কুদরতি, আল্লাহর কুদরতি পায়ে সাজদা করবে, সে কোনোদিন পূজায় যেতে পারে না। কে কে পূজায় গেছিলেন হাত তুললে বলে তো শরম পাইবেন। মোমেন মুসলমানই তো আজকে পূজায় ভরপুর হয়ে যায়। ও মুসলমান, আজও পর্যন্ত কোনো হিন্দুকে, কোনো একজন হিন্দুকে কোনোদিন দেখেছেন কোনো ঈদগাহে? এ আওয়াজ দিয়ে বলেন, দেখছেন? কে দেখছেন? হাত তুলে দেখান দেখি পাবে। দেখছেন কোনো মসজিদে? কথা বলেন না কেন? তাহলে যদি প্রশ্ন করা হয়, তুমি না ইমানদার, তুমি না মুসলমান, তুমি না বলো দাদা মুসলমান, বাবা মুসলমান, তুমি না মুসলমান দেশে বাস করো, তুমি না কওমির দেশে বাস করো, তুমি না উলামা একরামের মাথা হাতে থাকো, তুমি না মসজিদে দৈনিক পাঁচ ওয়াক্ত পাঁচবার আল্লাহর কুদরতি পায়ে সাজদা করো, ও মুসলমান তুমি না কোরআন পড়ো, ও মুসলমান তুমি না রাসূলকে মহব্বত করো, ও মুসলমান তুমি না ইসলামকে মহব্বত করো, ও মুসলমান তুমি না কোরআনের ভালোবাসা দিলে লালন করো, তাহলে তুমি কেন পূজায় যাও?